হ্যালো গাইস, আমি ঋতু, তোমাদের মাঝে একটা ভ্লগ ভিডিও নিয়ে চলে আসছি। তো তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি। তো আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি পার্লারে, হালকা হালকা বৃষ্টি পড়তেছে। আর এখনকার ওয়েদারগুলো মানে এমন হয়ে গেছে, আচমকা বৃষ্টি, আচমকা রৌদ্র দেয়। তো এসে সব কাজ করে টোরে প্রথমে দিদির হচ্ছে হেয়ার স্পা করতেছি। আর হেয়ার স্পা করা খুব জরুরি, কারণ চুল পড়ে যে, প্রোটিন পায় না চুলগুলো, তার জন্য চুল পড়ে। তো হচ্ছে স্পা করলে গ্রোথ আসে, চুল লম্বা হয় আর চুল পড়াও বন্ধ হয়ে যায়। আর আমরা এদিকে কাজ করতেছি আর গল্প করতেছি। আর এত যে আমাদের গল্প, জানি না কোথা থেকে এত গল্প আসে। সারা রাত দিন আমরা একসাথে থাকি প্রতিদিন, তাও কোথা থেকে যে গল্প আসে জানি না। তো বন্ধুরা, আমার ভিডিও তোমাদেরকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। আমি তো আর মানে দূরে কোথাও ঘুরতে যেতে পারি না, তোমাদেরকে ভিডিও দিতে পারি না। আমি পার্লারে কী কী কাজ করি ওগুলাই ভিডিও করি। এগুলোও আমার হচ্ছে টাইম পাই না, কিন্তু কি বলবো, হালকা হালকা ভিডিও নিয়ে নিই যখন টাইম পাই, তো ওগুলাই আমি তোমাদের মাঝে শেয়ার করতেছি। আর আমার তো হচ্ছে ফোনের ক্যামেরাও ভালো না যে আমি ভালো কোয়ালিটির দিব। আমি যেটা পারতেছি তোমাদের মাঝে ওটাই শেয়ার করতেছি। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা আমার ভিডিও তোমাদেরকে কেমন লাগে। আর আমি ভিডিও করতে পারি না, কারণ হচ্ছে আমার ভয়েস ভালো না। আমি হচ্ছে যেটা পারতেছি ওটাই করতেছি। আর সবাই তো ক্যামেরায় আসতে চায় না, তার জন্য আর কি দিদি তো ফটো ভিডিও কিছুই করে না, তার জন্য দিদির হচ্ছে আমি ফেসটা তোমাদেরকে দেখাতে পারছি না। আর এই যে আমি যে এখন ম্যাসাজটা করব, ওই যে এগুলা ম্যাসাজ দিলে না মানে কি বলবো, কাস্টমার একদম মনে হচ্ছে যে ঘুমিয়ে যাবে নাকি ওরকম করে। বাড়িতে কাজ করার পর এখানে যদি এসে একটু এরকম ম্যাসাজ হয় তো কাস্টমার তো ঘুমাবেই, তাই না? আর বেশিরভাগ কাস্টমার তো মানে ফেসিয়াল করি আমরা দুজনে, দিদি আর আমি। তো ফেসিয়াল করতে করতে এমন ঘুমিয়ে পড়ে, মানে কি বলবো, যেমন হচ্ছে বাড়িতে ঘুমায় নাকি ওরকম ঘুমিয়ে যায়। তো আমাদেরকে করতে করতে একটু মানে অসুবিধা লাগে। তো তোমরা যারা যারা আমাদের পার্লারে আসতে চাও, লোকেশন হচ্ছে রানীডাঙ্গা SSB gate, cycle দোকানের উপরে। তো তোমরা অবশ্যই একবার আসবা। আর আমি নতুন নতুন ভিডিও করতেছি, অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো। তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে আমি আবার নতুন ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করব। আর কাজ করতে করতে এমন গরম লাগতেছে, মানে কি বলবো, লং জামাটা পরছি আবার বেশি গরম লাগতেছে। তো এদিকে আমি ফ্যান চালু করে দিয়ে একটু কাজ করতেছি আর হচ্ছে গল্প করতেছি। আর আজকে যে এত গল্প, কি বলবো।
কাজ করলে তো মিলেমিশেই করতে লাগে না, কথা ভালো মানে ব্যবহার, ভালো কথাবার্তা, এগুলাই তো জরুরি। তো সবাই তো সমান না, কিন্তু কোনো কোনো কাস্টমার আসে ভালো, কোনো কোনো কাস্টমার খারাপ আসে। তো তারপরে আমাদের হচ্ছে সব কাজ শেষ হয়ে গেছে। তো তারপরে হচ্ছে কাস্টমার আসছে। তো দিদির হচ্ছে এই দিদিটার হেয়ার কাট করে দিচ্ছে। তো তারপরে হেয়ার স্পা করবে, আর তারপরে আবার কি কি করবে তোমরা এখানে সব ভিডিওতে দেখতে পারবা। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখো, তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবা। আসার সময় তো বৃষ্টি পড়তেছিল, আর এখন বাইরে যা রোদ্দুর দিচ্ছে কি বলবো, মানে আর গরম করতেছিল। তো এসি চালু করে দিয়েছি। আর দেখো হেয়ার কাটটা কত সুন্দর হয়েছে না, তোমাদেরকে কেমন লাগতেছে? তো তারপরে হেয়ার স্পা শুরু হয়ে গেছে, আর আমি ওইদিকে একটু কাজ করে নিচ্ছি। আমাকে কিন্তু একটু লজ্জা লাগতেছে, কারণ হচ্ছে কাস্টমারের সামনে ভিডিও করতেছি, আর আমি হচ্ছে মানুষের সামনে ভিডিও করতে পারি না, আমাকে প্রচুর লজ্জা লাগে। তো তাও হচ্ছে এই কাস্টমারটা হচ্ছে আমাদের রাজবংশী, আর আমাদের হচ্ছে অনেক ক্লোজ, মানে অনেক ভালো কথাবার্তা হয়, তার জন্য ভিডিও করতেছি। আর কাস্টমারের সামনে হচ্ছে যাই অসুখ, মানে আমাদের সাথে মানে একদিন যদি আমরা কথা বলি, মানে এমন লাগে যে আমরা কতদিন ধরে যে চেনা জানা, ওরকম হয়ে যায়। তো তারপরে হচ্ছে মাসাজ দেওয়ার পর হচ্ছে স্টিম দিয়ে দিচ্ছি। তো তারপরে আমি হেয়ারটা ধুয়ে দিচ্ছি, আর দিদি এখন শুকাই দিচ্ছে ড্রায়ার করে। ড্রায়ার করার পর তারপরে হচ্ছে সেটিং করতেছে। দেখো চুলটা যে কাটতেছে, মানে হচ্ছে সেটিং করলে কি হয় যে ছোট বড় ছোট বড় যে হয়ে থাকে ওগুলা আর মানে বোঝা যায়। তো দেখো হেয়ার কাটটা কত সুন্দর লাগতেছে না? তো গাইস, হেয়ার কাটটা তোমাদেরকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে বলবা। তো ভিডিওটা এখান থেকেই, দেখা হবে কোনো নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।